এতে হালকা একটা সুন্দর সেন্টও রয়েছে, এত গরমেও ফুটছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি soma চলে এসেছি আবার একটু নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আসলে সকাল থেকে শুরু করতে পারিনি, অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ সকাল থেকে প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম। তো সঙ্গে থাকুন ভিডিওতে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
আরও রয়ে গেছে। হুম, লেবু কাঁটাগুলো বলে দাওনি, হাতে লাগবে। ওকে বলে দিলাম তো যে হাতে লেগে যাবে বলে। হ্যালো বন্ধুরা, আজ যদি আর গুড মর্নিং এখন নেই, অনেকটা বেলা হয়ে গেছে, বেলা প্রায় সাড়ে এগারোটা বারোটা। আর আজকে আমাদের চলছে সে ছাদ সাফাই অভিযান। সে মরে যাওয়া গাছগুলোকে সব আজকে উপড়ে ফেলা হলো।
আজকে আসলে আমার কর্তার কাজ অফ ছিল, তাই এই ছাদটা আজকে পরিষ্কার করার জন্য লেগে পড়েছে আমার কর্তা। আর আমার কর্তারই কাজের এক স্টাফকেও লাগানো হয়েছিল, মানে একার পক্ষে সম্ভব নয়। আর আমিও সকালের দিকে একটু হাত লাগিয়েছিলাম, কিন্তু একজন তো এক্সট্রা থাকলে একটু সুবিধে হয়, তাই কাকাকেও নেওয়া হয়েছে।
ছাদে যে গাছগুলো আমরা ঘুরতে গিয়েছিলাম তখন যে গাছগুলো সব মরে গিয়েছিল, সেই সব গাছগুলো আজকে সাফাই করা হলো। সব গাছগুলো এতদিন তুলিনি, যে যদি বেঁচে যায়, কয়েকটা যদিও বেঁচেও গেছে, তা আজকে বাদ বাকি যেগুলো একেবারেই মরে গেছে সেগুলো সব তুলে নেওয়া হলো।
আর এই যে এইখানে আমার সব ছোট ছোট গাছগুলো রয়েছে, এখানেও বেশ কয়েকটা ছোট গাছ মরেও গিয়েছিল, সেগুলো তুলে দেওয়া হয়েছে।
এখানে
আর শীতকালের যে ছোট গাছগুলো সেগুলো এখনও কিছু আছে, ওগুলো সব আজকে তুলে পরিষ্কার করে দেবে।
এই দেখুন ড্রাগন গাছে এই যে হলুদ হয়ে গেছে, এটা এত বড় হয়ে হলুদ হয়ে গেছে। এরকম হলুদ হয়ে গেলে মনটা কত খারাপ হয়ে যায় বলুন। এই হারে, আর এরকম সবগুলো বড় বড় হলে অত সুন্দর লাগে দেখতে। এই দেখুন এখানেও একটা আছে, লাস্ট দু একদিনের মধ্যেই ফুটে যাবে। আরও দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন এদিকে ঝুলে ঝুলে আরও হয়েছে, কিন্তু কি করে পারবো জানি না বাবা। গাছটা যখন এতটুকু ছিল লাগানো হয়েছিল, বুঝতে পারিনি গাছটা এতটা বড় হবে বলে, তো সেই জন্য তখন তো লাগিয়ে দিয়েছি। আর এখন এত বড় হয়ে গেছে, এত কাঁটা, এগুলোকে আর তুলতেও পারা যায় না। যাই হোক, চলুন এবারে রান্না বান্না সারি, অনেক কাজ রয়েছে। আর এই দেখুন এই গরমেও আমার এই গোলাপ ফুলটা ফুটেছে, কি সুন্দর কালারটা, কি মিষ্টি দেখুন।
আর এতে হালকা একটা সুন্দর সেন্টও রয়েছে, এত গরমেও ফুটছে। চলুন এবারে রান্না বান্নাগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। এই সব সাফাইয়ের মানে চক্করে অনেকটা বেলা হয়ে গেছে আজকে, এখনো স্নান পুজো কিচ্ছু হয়নি, সব বাকি রয়েছে। বেলা এখন প্রায় বারোটা। চলো স্নান পুজো হয়ে গেল, রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আসলে আগে রান্নাটা করে নিয়েছিলাম, রান্নাটা করে রেখে দিয়ে তারপরে স্নান পুজো করতে গিয়েছি, কারণ অনেকটা তো বেলা হয়ে গেছে, সাত দিকে নামতে নামতেই বারোটা বেজে গেল। তারপরে এসে ওকেও টিফিন দিলাম, নিজেও একটু টিফিন করলাম, আর যে কাকা কাজ করছে তাকেও একটু টিফিন দিলাম। দিয়ে টিফিন টিফিন করে তারপরে একবারে টিফিন করতে করতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তা রান্নাটাও হয়ে গেছে, আমার স্নান পুজো হয়ে গেছে। এই যে কী কী রান্না করলাম দেখুন, আজকে কী করেছি দেখুন। বেশি কিছু আজকে একদমই করিনি, যে ভাত তো হয়েইছে। আজকে একবারে দুবেলা চাল নিয়ে নিয়েছি, এত রোদ আর গরম না আজকে, আর তার উপরে ওর শরীরটাও ভালো নেই। আর এই যে করেছি লাউ ডাঁটা ছিল, লাউ ডাঁটা পটল আলু দিয়ে পোস্ত করেছি। আর এই চিকেনটা করেছি, এটা ব্রয়লার চিকেন। আমাদের সাধারণত ব্রয়লার চিকেনটা খুব কমই হয়, ও খেতে চায় না ব্রয়লার চিকেনটা, মানে দেশিটাই হয়, কিন্তু আজকে দেশি পাওয়া যায়নি, সেই জন্য ব্রয়লার এনেছে। আর এই যে চাটনি করেছি আম দিয়ে, আমের চাটনি হয়েছে।
এই গরমের জন্য আজকে চিকেনটাতে গোলমরিচ দিয়ে বানিয়েছি, একদম লঙ্কা গুঁড়ো টুড়ো কিছু দিইনি, একবারেই হালকা করেই বানিয়েছি।
আসলে ওর শরীরটা আজকে ভালো নেই, যার জন্য বললো বেশি হাবি জাবি কিছু খাবো না, তাই একদমই নর্মালি করেছি। তো চিকেনটাও খাবে কি না জানি না, নিয়ে এসেছে তাই করেছি। বললো কোনো ঝোল ঝাল কষা কিছু করবে না, একেবারে ভাজা ভাজা করে দেবে। তো তাই ওই একেবারে শুধু মানে কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা বা ঝাল মানে লাল লঙ্কাগুলো না দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি, একেবারে ভাজা ভাজা। ওইটা তবুই হয়তো একটু খাবে। তবে মজার ব্যাপার হলো এই দেখুন তিনটে বাড়িতে যাচ্ছে, এখনো পর্যন্ত ওদের কাজ হয়নি, এখনও ওরা ছাদ থেকে নামেনি। সকাল থেকে লেগেছি, নটা থেকে আমি লেগেছি। তো তখন আমি আর ওই কাকা করছিলাম, দিয়ে ও এলো ওই বারোটার দিকে, দিয়ে টিফিন টিফিন করে আবার ও আর কাকা করে লেগেছে। এই যে দেখুন, চলুন চলুন দেখি ওদের কাজ কতটা কি হলো। মনে হয় হয়েই এসেছে এবারে। এবারে ওই যেগুলো নোংরা আছে ওগুলো ফেলাফেলি চলছে। ছাদ পুরো পরিষ্কার হয়ে গেছে কাজ, এখনো বাকি। এত আগাছা হয়েছিল গাছের গোড়াগুলোতে, গাছগুলো পরিষ্কার লাগছে। আর কদিন পরিষ্কার, সেই তো আবার দুদিনেই আবার পুরো ঘাসে ভর্তি হয়ে যায় গাছগুলো। এই রোদের বেলায় জল দিও না, থাক বিকেলবেলায় দিয়ে দেবো।
এখানে ছাদও হয়ে গেছে, ছাদের ছাদগুলো হয়ে গেছে কমপ্লিট। এবারে স্নান টান করবে, তারপরে খাওয়া দাওয়া। তিনটে তো বাজে, কতক্ষণে হয় দেখা যাক। চলো চলো
চলুন, ওরা নেমে আসতে আসতে ততক্ষণকে একটু ওদের জন্য ঠান্ডা বানিয়ে দিই। তো ভাবলাম হচ্ছে বাড়িতে যেহেতু টক দই ছিল তাই ভাবলাম একটু লস্যি বানিয়ে দিই। আর তারপরে দেখলাম যে পাকা আমও আছে, তাই ভাবলাম আম দিয়েই লস্যি বানিয়ে দিই। তেমন কিছুই নয়, পাকা আম আর টক দই দিয়ে লস্যিটা বানিয়েছি, তাতে একটু লেবু দিয়ে দিলাম। বাড়িতে তার ভ্যানিলাও তো থাকে না, তো তাই লেবুটা দিয়ে দিলে একটা সুন্দর সেন্টও হয়। তা আজকে মনটাও বেশ খুশি আছে, আজকে আমার ছেলে আসবে, তো তাই হচ্ছে একটু বেশি করেই লস্যি বানিয়ে নেবো, কেন ছেলেরা আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো ওই কাকাকেও দেবো আর আমার তাকেও দেবো, আর ছেলের জন্যও রাখবো। তাই রেডি হয়ে গেল আমার। চলুন ওই কাকাকে দিয়ে দেখি ওনার কেমন লাগে।
কি বাবা,
বানালাম, দেখো খেয়ে কেমন হয়েছে,
খাওয়া যাক রে বাবা।
খেয়ে তো দেখো।
হ্যাঁ, এই তো খাচ্ছি।
আর মুখ লাগিয়েই তো খাই, গ্লাসে ওরকম করে কে খায়? ওরকম করে কি টেস্ট পাওয়া যায়?
ও মা গো, দারুণ, একবারে দুর্দারুণ তো বানাচ্ছ মা,
দারুণ হয়েছে, ভালো হয়েছে তাহলে,
একদম ফাইন,
ঠিক আছে।
ফার্স্ট ক্লাস আছে মা। এভাবে।
কাকার তো লস্যিটা বেশ ভালোই লেগেছে। তো বাড়িতে এই গরমকালে একটু এরকম মানে এটা সেটা একটু এক্সপেরিমেন্ট করতে বেশ ভালোই লাগে। আর গরমের সময় তো ঠান্ডা যত রকম পাওয়া যায় তত রকমই ভালো। আর এই যে আমার ছেলেও বিকেলবেলা এসে পৌঁছে গেছে, সেই দেখুন কেমন গোটা গেঞ্জিটা ভিজে গেছে একেবারে। তো যাই হোক, ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটি ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।